আপনারা আমার হাতে যে ডিভাইসটি দেখছেন এটি হচ্ছে motocom, আন্তর্জাতিক মানের সেট motocom। বিভিন্ন সিকিউরিটি পারপাসে অথবা ব্যক্তিগত যোগাযোগ, ব্যক্তিগত নিরাপত্তা, অফিস, ফ্যাক্টরি, দোকান, ইভেন্ট ম্যানেজমেন্ট অথবা পাহাড়, পর্বত, জঙ্গল, যে কোনো দুর্গম এরিয়া, আন্ডারগ্রাউন্ড, বেসমেন্ট, এই ধরনের জায়গায় যেখানে নেট থাকে না, নেট পাওয়া যায় না বা যেখানে টাওয়ার নাই, এই সব জায়গায় এগুলো ব্যবহার করতে পারবেন সুন্দরভাবে। বিশেষ করে মাছ ধরা ট্রলার, সমুদ্র তীরবর্তী এলাকা থেকে অনেক দূরে যারা মাছ ধরতে চলে যাচ্ছেন, এদিকে মিয়ানমারের মধ্যে বা এদিকে ভারতের মধ্যে অনেক জেলেরা চলে যায় অনেক সময়, তো সেখান থেকে যারা কথা বলতে পারছেন না, পারেন না, এই ধরনের দুর্গম এরিয়াতে খুব সুন্দর এই প্রোডাক্টগুলি কাজ করে। দেখছেন baofeng BF888S 2026-27-28 update version VHF। এটা 2026-27-28 আপডেট ভার্সন VHF। আমাদের আগের যেগুলি ছিল তার চেয়ে এটা অনেক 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 বেশি টকিং ফ্রিকোয়েন্সি কাভারেজ। আগে যেগুলো ছিল সেগুলো আপনার টকিং রেঞ্জ এতটা বেশি পাওয়া যেত না, বলা হতো 5 কিলোমিটার, কিন্তু পাওয়া যেত বাস্তবে 1 কিলো, 1.5 কিলো, 2 কিলো বা 3 কিলো এরকম। আর এগুলো হচ্ছে 5 থেকে 7 কিলোমিটার টকিং ফ্রিকোয়েন্সি কাভারেজ। আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্যাকেট খুলে দেখে চেক করে পেমেন্ট করতে পারবেন। দেখছেন baofeng BF888S update version product, যেটা যে বিভিন্ন কাজে বাংলাদেশে এখন এই ডিভাইসগুলো বিভিন্ন কাজের বহুমুখী ব্যবহারের, এখন অফিসে, দোকানে, ফ্যাক্টরিতে, গোডাউনে, কারখানায়, ব্যক্তিগত যোগাযোগ, ব্যক্তিগত নিরাপত্তা, প্রাইভেসি, বাসাবাড়ির দারোয়ান, হাউজিং সোসাইটির নিরাপত্তা, বিভিন্ন কাজে এই প্রোডাক্টগুলি এখন ব্যবহৃত হচ্ছে। বিভিন্ন মার্কেটে, শপিং মলে, আপনার এক কথায় এটার ব্যবহার ক্ষেত্র এখন অপরিসীম। বাংলাদেশের প্রেক্ষাপটে দিন দিন এই ধরনের প্রোডাক্টের ব্যবহারের প্রয়োজনীয়তা, গুরুত্ব বেড়েই চলেছে। দেখছেন baofeng BF888S walkie talkie mobile, এটা খুব শর্ট টকিং রেঞ্জ হলেও এই মুহূর্তে যেটা দেখছেন আগেরগুলোর চেয়ে অনেক অনেক বেশি টকিং ফ্রিকোয়েন্সি কাভারেজ এবং ব্যাটারি ব্যাকআপও অনেক বেশি। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পাচ্ছেন এখন বর্তমানে যেগুলো আমরা বিক্রি করছি 7 থেকে 8 দিন এবং টকিং ফ্রিকোয়েন্সি কাভারেজ 5 থেকে 7 কিলোমিটার, বা অনেক সময় খোলামেলা জায়গায় একটু বেশিও পাওয়া যায়। পাশাপাশি আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট রয়েছে motocom। এই মুহূর্তে আমার হাতে যেটি দেখছেন motocom। motocom হচ্ছে আন্তর্জাতিক মানের একটি সেট। এটি সিম দিয়েও ব্যবহার করা যায়, আবার সিম বাদেও ব্যবহার করা যায়। আপনারা যদি সিম দিয়ে ব্যবহার করতে চান তাহলে জাস্ট মোবাইলের মতো ব্যবহার করবেন, জাস্ট মোবাইল।
মোবাইলের মতো সিম ঢুকিয়ে ব্যবহার করবেন। আবার একাধিক পিস যদি নেন, সেক্ষেত্রে আমরা গ্রুপ করে দিচ্ছি, ফ্রিকোয়েন্সি মিলিয়ে দিচ্ছি, প্রোগ্রামিং করে দিব। সেক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশব্যাপী কথা বলতে পারবেন, সমগ্র দেশব্যাপী টকিং ফ্রিকোয়েন্সি কাভারেজে কথা বলতে পারবেন। ঢাকায় আছেন, আরেকটা প্রোডাক্ট আছে মনে করেন রাঙ্গামাটি বা খাগড়াছড়ি, কোনো সমস্যা নাই। দুইটা প্রোডাক্ট চ্যানেলে চ্যানেলে মিলিয়ে পিটিটি বাটন চেপে কথা বলবেন। একাধিক পিস যখন নিচ্ছেন তখন ওয়াকিটকির মতোই কথা বলতে পারছেন পিটিটি বাটন চেপে। আবার জাস্ট এক পিস প্রোডাক্ট যখন নিচ্ছেন তখন আপনি সিম ঢুকিয়ে কথা বলতে পারবেন। baofeng BF888S প্রোডাক্টে কিন্তু সিম ঢোকানো যায় না। baofeng BF888S এই যেটা, যে লম্বা এন্টিনা যেটা এই মুহূর্তে আমি যেটা হাতে নিচ্ছি, এটা হচ্ছে baofeng BF888S। এটাতে কিন্তু সিম ঢুকানোর কোনো অপশন নাই। সিম ঢুকাতে পারবেন শুধুমাত্র motocom ডিভাইসে, motocom অথবা baofeng BF888S, যে কোনো ডিভাইসই আপনারা এখন ব্যবহার করতে পারছেন খুবই সুন্দরভাবে। যে কোনো দুর্গম এরিয়াতে এটা ব্যবহার করতে পারছেন। সামনে শীতকাল।